ফাটল দেখা গেল যে কাসেম আর আব্বাস সিদ্দিকি আব্বাস ভোটে দাঁড়াবে শোনার পরে কাসেম বলছে যে সে তৃণমূল ছাড়া কিছু বোঝে না ওখানে তো মতান্তর আছেই নিজেদের মধ্যে কিন্তু রাজনৈতিক স্বার্থে সবাই এক থাকে এখন টিএমসির কাছে গেলে ভি মাখন পাওয়া যাচ্ছে তো ওখানেই যাবে সব যদি ক্ষমতায় আছে তো সেই ক্ষমতাটা কেউ ভোগ করতে যে অনেক সুবিধা আছে ওখানে যারা বঞ্চিত হবে তার বিরোধিতা করবে এই জন্য পারিবারিক ঝগড়া সেটা এখন রাজনীতির ঝগড়া হয়ে গেছে আর আর একটা পার্টিও তৈরি হয়েছে ওখান থেকে মতান্তর স্বাভাবিক আছে এক বছরের তিনবার উত্তরবঙ্গে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে ভোটের কথা মাথায় রেখে বিজেপির শক্ত ঘাটি দুর্বল করার জন্য দেখুন ওই পার্টিতে আর কোনো নেতা নেই মমতা ব্যানার্জি তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ হেডও বটেন পার্টিরও হেড তো যা করার ওনাকেই করতেন এখন তিনি বুঝে গেছেন প্রশাসন চালিয়ে এ করে ভোট পাওয়া যাবে না কিছু হবে না এত বদনাম হয়ে গেছে এখন পার্টির মধ্যে পার্টিকে আরো নতুন লোক নিয়ে আসতার বিজেপির লোকদের পিছনে লেগে ওরা আসার জন্য প্রলোভন দেওয়া হচ্ছে ভয় দেখানো হচ্ছে বিরোধীদের মুখ বন্ধ করা আর যারা যারা সোর্সফুল লোক আছে তাদেরকে কাজে লাগানো পার্টির জন্য বা চমকে রাখা যদি না জিতি তোমার সব চলে যাবে মানে যে এই কাজে লেগে আছে না মানে অ্যাডজাস্টমেন্ট করতে লেগেছেন ইলেকশনের বাঙালি অস্মিতা নিয়ে আন্দোলনে তৃণমূলের ছত্র পরিষদ তৃণমূল ছত্র পরিষদ চাচল কলেজে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দিল হ্যাঁ রবীন্দ্রনাথ মতো বাঙালি নন হয়তো সেই জন্য পুড়িয়ে দিল কার ছবি পোড়াবে এখন তারাই একদিন হয়তো মমতা ব্যানার্জির ছবিও পড়াবে যে কালচার তৈরি হয়েছে পশ্চিমবাংলায় প্রতিহিংসা ধন্দাবাজি বাঙালি বাংলা ভাষা ইত্যাদি নিয়ে এই ধরনের ছেঁদ রাজনীতি এটা পশ্চিমবাংলার মানসম্মানও বাড়ছে না বাঙালিরও মানসম্মান বাড়ছে না এই ধরনের রাজনীতি কোথাও চলতে পারে না যদি ভাষা নিয়ে পরায়ণ হয়ে রাজনীতিগর লাভ তাহলে মহারাষ্ট্রে নবনির্মাণ সীমা সেনা আজকে ক্ষমতায় থাকতো তারা মারপিট অনেক কিছু করেছে তো ভারতবর্ষের মানুষ বেসিক্যালি দেশপ্রেমিক সারা দেশকে আমরা এক মনে করি তাই এখানে চন্দ্রযান হলে আমরা গর্বিত হই ভ্যাকসিন তৈরি করেছি গর্বিত বিশ্বেতে আমাদের প্রধানমন্ত্রীর সম্মান বাড়ছে দেশের তো সারা দেশের লোক গর্বিত এই যে আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদের রাজনীতি আর শেষ চলে এসছে এই রাজ্যে হিন্দি বা ইংরাজি বলতে না পারায় চাকরি যাচ্ছে আবার এই রাজ্যে শিক্ষক পরীক্ষায় ছাত্র পরীক্ষা দিচ্ছে মানে এখানে তো ইংরেজি হিন্দি তো শেখাবেই না বাংলার মাধ্যমে বাংলা মাধ্যমে শিক্ষার তার চাকরি কোথায় তাই এখানে দেখুন পাড়ায় পাড়ায় ইংরেজি মাধ্যমে স্কুল হয়ে গেছে সরকারি বাংলা মাধ্যমে কেউ পড়েই না কারণ সবাই জেনে গেছে বাংলায় পড়লে বাংলায় চাকরি হবে না বাইরেই যেতে হতো ইংরেজি হিন্দি পড়ি সেন্ট্রাল স্কুল সিবিএসই আর বাকি সেন্ট্রাল যে বোর্ডের স্কুল কেন এত বেশি এখানে কারণ ওর মাধ্যমে রেজাল্ট ভালো হয় আর বাইরে গিয়ে চাকরিও পাওয়া যায় কেন পশ্চিমবাংলায় বাংলা বাংলা করলে কি হবে বাংলায় থাকতেই পারবে না কি অবশ্যই এখানে তো এই সরকার আসার পরে পরীক্ষা করে না বহু পরীক্ষায় প্রথমবার হচ্ছে পরীক্ষা হলে তার রেজাল্ট হয় না রেজাল্ট হলে তার চাকরি হয় না রেজাল্টে পাশ করে আছে চাকরি হচ্ছে না বলে এসএসসি পাশ করার এখানে ধর্ণা দিচ্ছে সব ধর্নাই দিতে হবে আর যদি চাকরি পেয়ে যায় তাহলে বেতন আর ডিও পাবেন এই যে ভয়ঙ্কর পরিস্থিতি আছে তা পশ্চিমবঙ্গায় কিসের ভরসায় লোক থাকবে দেখুন সবই তৃণমূল এখন চোর ডাকাত পুলিশ সব তৃণমূল মারপিট যাই হোক দুই দিকেই তৃণমূল এই ক্লাবও তৃণমূল টাকা পাচ্ছে সরকারের ও ক্লাবও পাচ্ছে তারপর চাঁদা তুলতে গিয়ে আবার মারামারি হচ্ছে আর প্রত্যেক ক্লাবের পেছনে কোনো না কোনো নেতা মন্ত্রী কাউন্সিলার আছে আর সেখানে গণ্ডগোল হচ্ছে প্রত্যেক জায়গায় যা গণ্ডগোল হচ্ছে এখন টিএমসির ভিতরে গণ্ডগোল সবই রাজনীতিক গণ্ডগোল অন্যভাবে দেখানো হচ্ছে